আসসালামু আলাইকুম এভরিওয়ান, কনফিডেন্স রিসেলার বিডি থেকে কিভাবে আপনি একটা প্রোডাক্ট অর্ডার প্লেস করবেন চলেন আপনাদেরকে দেখিয়ে দেই। এখান থেকে আমি কনফিডেন্স রিসেলার বিডিতে চলে আসবো। আসার পর বন্ধুরা দেখুন, আমাদের এখানে কিন্তু অসংখ্য প্রোডাক্ট রয়েছে, যেই প্রোডাক্টগুলোকে আপনারা কাস্টমারের কাছে ফুল ক্যাশ অন ডেলিভারিতে রিসেলিং করে মাসে 10 থেকে 20 হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা দেখুন, কেউ যদি কোনো প্রোডাক্ট নিতে চায় আপনি আমাদের অ্যাপসের মধ্যে কিভাবে অর্ডার প্লেস করে দিবেন। তো দেখুন, ছেলেদের কত সুন্দর আপনার একটা পাঞ্জাবি। এই প্রোডাক্টটা আমাদের অ্যাপসের মধ্যে পাইকারি বা হোলসেল মূল্য দেওয়া আছে 650 টাকা। আর এই প্রোডাক্টটা আপনি সর্বোচ্চ কাস্টমারের কাছে সেল করতে পারবেন 900 টাকা। একটা প্রোডাক্ট যদি আপনি রিসেলিং করেন আপনার প্রায় 250 টাকার মতো প্রফিট চলে আসবে। তো কিভাবে আপনারা কাস্টমার জন্য অর্ডার প্লেস করবেন দেখুন, এখান থেকে দেখেন আপনার পরিমাণ আপনার দেওয়া আছে। এখান থেকে আপনি কাস্টমার যত পিস নিতে চায় অত পিস এখানে লিখে দিবেন। দেওয়ার পর এখান থেকে দেখুন আপনার সাইজ নামে একটা অপশন আছে, আপনি এখানে ক্লিক করবেন। করার পর এখানে দেখুন 40, 42, 44 তিনটা সাইজ দেওয়া আছে। তো আপনার কাস্টমার যে সাইজটা নিবে আপনি এখান থেকে সাইজটাকে সিলেক্ট করে দিবেন। সাইজটাকে সিলেক্ট করে দেওয়ার পর এখানে দেখুন আপনাকে বলবে যে বিক্রয় মূল্য দেওয়ার জন্য প্রোডাক্টটার পাইকারি বা হোলসেল মূল্য হচ্ছে 650 টাকা। আপনি কত টাকা কাস্টমারের কাছে সেল করছেন ওই টাকাটা আপনি এখানে লিখে দিবেন। তো ধরেন আমি 900 টাকা সেল করেছি, আমি এখানে থেকে 900 টাকা দিব। দেওয়ার পরে আপনি যদি কাস্টমারের কাছ থেকে কোনো অ্যাডভান্স টাকা নিয়ে থাকেন ওইটা কিন্তু এখানে দিতে পারবেন। তো আমি অবশ্যই বলবো কাস্টমারের কাছ থেকে অবশ্যই আপনি কোনো অ্যাডভান্স নেবেন না, শুধুমাত্র আপনি কাস্টমারের কাছ থেকে যদি নেন ডেলিভারি চার্জটা নিতে পারেন, এছাড়া কাস্টমারের কাছে কোনো টাকা পয়সা আপনি আগে লেনদেন করবেন না। তো দেখুন এখান থেকে অর্ডার করুন নামে একটা অপশন আছে, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি যে প্রোডাক্টটা কাস্টমার জন্য অর্ডার প্লেস করেছেন এখানে শো করবে। এখানে দেখেন পরবর্তী নামে একটা অপশন আছে, এখান থেকে আপনি পরবর্তীর মধ্যে ক্লিক করবেন। করার পরে আপনি নিচের দিকে দেখলে আবার একবার দেখবেন যে পরবর্তী একটা অপশন আছে, এখান থেকে আপনি আবার পরবর্তীর মধ্যে ক্লিক করবেন। করার পরে আপনি যে প্রোডাক্টটা কাস্টমার জন্য অর্ডার প্লেস করেছেন এটা আপনি কোন কুরিয়ার মাধ্যমে পাঠাবেন, এটা দেখেন স্টেড ফাস্ট আবার পাঠাও দুইটাই আছে। তো আমি বলবো অবশ্যই আপনারা স্টেড ফাস্টটাকে সিলেক্ট করে এখান থেকে দেখবেন যে পরবর্তী নামে একটা অপশন আছে, এখান থেকে আপনি পরবর্তীর মধ্যে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এই যে আপনি প্রোডাক্টটা কাস্টমার জন্য অর্ডার প্লেস করবেন, এখানে আপনাকে সাইজ, তারপর আপনার পরিমাণ, বিক্রয় মূল্য সব ঠিক আছে কিনা অবশ্যই আপনি একবার চেক করে নেবেন। চেক করার পরে আপনার যে কাস্টমারের নাম আছে এখানে আপনি আপনার কাস্টমারের নাম দিয়ে দিবেন। এখানে আপনার কাস্টমারের যে মোবাইল নাম্বারটা আছে আপনি আপনার কাস্টমারের মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনার কাস্টমারের যে জেলার নাম আছে বন্ধুরা, এখান থেকে আপনার কাস্টমারের জেলার নামটাকে সিলেক্ট করে দিবেন। এখান থেকে আমি আমার কাস্টমারের জেলার নাম সিলেক্ট করে দিব। এখান থেকে আপনার কাস্টমারের যে থানার নাম আছে এখান থেকে আপনি থানার নামটাকে সিলেক্ট করে দিবেন। তো এখান থেকে আমি কাস্টমারের যে থানার নাম আছে থানাটাকে আমি সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর এখান থেকে দেখুন আমাকে বলতেছে যে কাস্টমারের ফুল ঠিকানা দেওয়ার জন্য। তো এখান থেকে আমি কাস্টমারের যে ফুল ঠিকানা আছে আমি কাস্টমারের ফুল ঠিকানা এখানে বসিয়ে দিব।
তো ঠিকানা বসিয়ে দেওয়ার পরে এখান থেকে দেখুন, যেহেতু প্রোডাক্টটা ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ লাগবে 70 টাকা, আর ঢাকার বাইরে যদি হয় তাহলে ডেলিভারি চার্জ 120 টাকা। আপনি যদি কাস্টমারের কাছ থেকে ডেলিভারি চার্জ নিয়ে থাকেন, আপনি যদি কাস্টমারকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা দেন, তাহলে কিন্তু আপনাকে এখানে আর কোনো কিছু করা লাগবে না। এখানে নিচের দিকে দেখবেন যে অটোমেটিক কিন্তু ডেলিভারি চার্জ ওনারা এখানে যোগ করে দিয়েছে। তো প্রোডাক্টটা আপনি অর্ডার করেছিলেন 900 টাকা, এখান থেকে দেখেন 70 টাকা কিন্তু অটোমেটিক যুক্ত হয়ে যাবে। তো আপনার কাস্টমারের কাছে যখন প্রোডাক্টটা যাবে তখন কিন্তু কাস্টমার কিন্তু 970 টাকা দিয়ে প্রোডাক্টটা রিসিভ করবে। তো 900 টাকা হচ্ছে আপনার বিক্রয় মূল্য আর 70 টাকা হচ্ছে ডেলিভারি চার্জ। তো দেওয়ার পরে এখান থেকে দেখুন যে অর্ডার করুন নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করলে কিন্তু আপনার কাস্টমারের ঠিকানা এই প্রোডাক্টটা পৌঁছে যাবে। আরেকটা বিষয়, যদি আপনি কাস্টমারের কাছ থেকে ডেলিভারি চার্জ আপনার বিকাশ বা নগদ নাম্বারে নিয়ে থাকেন, তো আপনি কিভাবে ডেলিভারি চার্জটা পেমেন্ট করবেন? যদি ডেলিভারি চার্জ নিয়ে থাকেন তাহলে এখানে দেখুন একটা অপশন আছে যে আপনি কি ডেলিভারি চার্জ নিয়েছেন, আপনি এখানে হ্যাঁ দিবেন। দেওয়ার পরে আপনি নিচের দিকে আসবেন, আসার পরে দেখেন এই অটোমেটিক কিন্তু আপনার এখানে যে 70 টাকা যোগ হয়েছিল এই 70 টাকা কিন্তু ওনারা মাইনাস করে দিয়েছে। এখন কিন্তু আপনাকে ডেলিভারি চার্জটা পেমেন্ট করতে হবে। এখানে অর্ডার করুনের মধ্যে ক্লিক করবেন, করার পরে দেখুন আপনাকে এখানে দুইটা অপশন দিবে। একটা হচ্ছে আপনার অ্যাকাউন্ট থেকে ডেলিভারি চার্জটা পেমেন্ট করতে পারবেন, দেখেন বর্তমান ব্যালেন্সে আমার প্রায় 160 টাকা আছে। আবার আপনি বিকাশ এবং নগদের মাধ্যমে ডেলিভারি চার্জ পেমেন্ট করতে পারবেন, এটাকে বলে আউটসাইড। আপনি এখানে ক্লিক করবেন, করার পর আপনি কিসের মাধ্যমে ডেলিভারি চার্জটা পেমেন্ট করবেন, এখানে দেখুন বিকাশ নগদ দুইটা নাম্বারই আছে। তো আপনি যদি বিকাশের মাধ্যমে করেন বিকাশের উপরে ক্লিক করবেন, করার পরে এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারটা আপনি কপি করে নেবেন। কপি করার পর এই নাম্বারের মধ্যে আপনি 70 টাকা সেন্ড মানি করে দিবেন। তো সেন্ড মানি করে দেওয়ার পরে আপনাকে একটা ট্রানজেকশন আইডি দেওয়া হবে। তো ওই ট্রানজেকশন আইডিটাকে আপনি এখানে বসিয়ে দিবেন। ওই ট্রানজেকশন আইডিটাকে আপনি এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এখানে আপনি ভেরিফাই করলে কিন্তু আপনার ডেলিভারি চার্জটা এখানে পেমেন্ট হয়ে যাবে। তো ডেলিভারি চার্জ পেমেন্ট হয়ে যাওয়ার পরে কিন্তু আপনার এখানে অর্ডার প্লেস হয়ে যাবে। তো এইভাবে কিন্তু খুব সহজে আপনি আমাদের কনফিডেন্স রিসেলার বিডি থেকে অর্ডার প্লেস করতে পারেন। তারপরেও যদি আপনারা কোনো কিছু না বোঝেন, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ সর্বোচ্চ সাপোর্ট এবং সর্বোচ্চ গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। কনফিডেন্স রিসেলার বিডির মাধ্যমে ঘরে বসে রিসেলিং করে আপনি ইনকাম করতে পারবেন। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।